নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা জানি যে চ্যাম্পিয়ন ট্রফি শুরু হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু এবারে হচ্ছে পাকিস্তানে। দীর্ঘ 7 বছর পরে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হচ্ছে। শেষবার এই চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে 2017 সালে। সেবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল হচ্ছে পাকিস্তান। তো পাকিস্তান এবারে কিন্তু হোস্ট করছে এই চ্যাম্পিয়ন ট্রফি। এই চ্যাম্পিয়ন ট্রফির সবচেয়ে বড় এবং হাই ভোল্টেজ ম্যাচ যেটা হতে চলেছে আগামীকাল, অর্থাৎ রবিবার, দুবাইয়ে জমজমাট, যেটা আইসিসির যে কোনো ইভেন্টে ভারত পাকিস্তানের ম্যাচ মানেই কিন্তু ফাইনাল থেকেও বেশি উত্তেজনা থাকে। তো সেই ম্যাচ কিন্তু আগামীকাল ভারত এবং পাকিস্তান দুবাইয়ে মুখোমুখি হতে চলেছে। তো বরাবরই কিন্তু আইসিসির যে বড় বড় টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে কিন্তু পাকিস্তান আমাদের কাছে নাস্তানাবুদ হয়ে যায়। কেননা আমরা বিগত যদি 5টি ম্যাচ দেখি, মানে ইন্টারন্যাশনাল ওডিআই ম্যাচ, তাহলে দেখতে পাবো যে পাকিস্তান কিন্তু একটিও জিততে পারেনি। অন্যদিকে কিন্তু পাকিস্তান কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের সঙ্গে মুখোমুখি হয়েছিল 5বার, তার 5বারের মধ্যে কিন্তু 3বারই জিতেছে আর দুবার আমরা জিতেছিলাম। সেখানে কিন্তু পাল্লা ভারী পাকিস্তানের। কিন্তু বর্তমান যে ব্যাটিং বা বর্তমান যে টিম পজিশন, সেখানে কিন্তু দাঁড়িয়ে আমরা হলফ করে বলতেই পারি যে পাকিস্তান কিন্তু এই ম্যাচ সহজে জিতবে না বা জেতার সম্ভাবনা তাদের খুবই কম। আমরা বিগত যে ম্যাচগুলো হয়েছে ওডিআই ম্যাচ, তার মধ্যে সবচেয়ে বড় যেটা হলো সেটা হচ্ছে যে আহমেদাবাদে যেটা হলো, যেটা 2024, 23, সরি, যে ওডিআই ওয়ার্ল্ড কাপ হলো, সেখানে কিন্তু আমাদের দেশে খেলতে এসে তারা বিশাল ব্যবধানে হেরেছিল। তো সেইখানে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন ট্রফি এবং আজকের ডেটে তাদের যে প্লেয়ার এবং আমাদের যে প্লেয়ার এবং আমাদের টিমের যে পারফরমেন্স, সেই ভিত্তিতে যদি বলতে চাই তাহলে কিন্তু পাকিস্তান এই মুহূর্তে আমাদের ধারে কাছে নেই। কেন তারা অলরেডি প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের সঙ্গে কিন্তু একটা বিশাল ব্যবধানে হেরেছে। অন্যদিকে আমরা কিন্তু বাংলাদেশের সঙ্গে খুব সহজে জয় পেয়ে গিয়েছি এবং সেই মাঠেই কিন্তু, সেই দুবাইয়ে কিন্তু আবার খেলা হতে চলেছে। তো আশা করব কালকের ম্যাচে কিন্তু পাকিস্তান হারবে এবং হারার ফলে হবে কি, হারার ফলে কিন্তু কার্যত তারা কিন্তু এই টুর্নামেন্ট থেকেই বিদায় নেবে। নিজেদের দেশে হোস্ট করছে একটা টুর্নামেন্ট, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেরা হেরে গিয়ে সেই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে, এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। আর আমরা জানি যে ভারত পাকিস্তানে খেলতে যাবে না, এই জন্যে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন মতভেদ দেখা যায় এবং শেষ পর্যন্ত কিন্তু হাইব্রিড মডেলে এবারে যে খেলাটি হচ্ছে, অর্থাৎ পাকিস্তানের প্রত্যেকটা খেলায় কিন্তু পাকিস্তান হচ্ছে শুধু ভারতের যে ম্যাচগুলো, সেই ম্যাচগুলো কিন্তু বিকল্প ভেন্যু হিসাবে আমরা দুবাইয়ে খেলছি। তো সেখানে পাকিস্তান খেলতে আসে, আর পাকিস্তান খেলতে এসে কিন্তু হারবে, এটা অনিবার্য। আর ভারত তো সেমিফাইনালে যাবে, আর সেমিফাইনালে যাওয়া মানে ফাইনালে যাওয়া। তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে যে পাকিস্তান হোস্ট করলেও তার সমস্ত সমস্ত ম্যাচ বা ইম্পর্টেন্ট ম্যাচগুলো কিন্তু সোজাই চলে আসছে দুবাইয়ে। তো আলটিমেটলি পাকিস্তানের কোনো লাভই হলো না এই আইসিসি টুর্নামেন্টে মানে অর্গানাইজ করে। কেন ভারত যেখানে যাবে সেখানে কিন্তু গোটা cricket দুনিয়া চলে যাবে, ফ্যান থেকে শুরু করে সমস্ত ধরনের, যেখানে ভারত যাবে সেখানে কিন্তু cricket মানেই কিন্তু ভারত, সেটা আইসিসিও জানে ভালো করে, বিসিসিআই, গোটা cricket বিশ্বই জানে। তো সেখানে দাঁড়িয়ে পাকিস্তান কিন্তু নাস্তানাবুদ হতে চলেছে বন্ধুরা। কালকে ম্যাচটা জিতলে কিন্তু আমরা একদম সেমিফাইনালে পৌঁছে যাব। তো।